আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক কালেকশন, বেক্সি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এগুলা বেক্সি মম তুলি বাটিক, একদম টার্সেল করা আছে, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। এগুলা বেক্সি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, খুবই সুন্দর। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এমনকি সালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন টার্সেল বক্স করা, ওড়না পেয়ে যাবেন টার্সেল বক্স করা, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট খুবই সুন্দর। একটু টার্সেল গুলা দেখেন, এগুলো ওনার টার্সেল মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি কাপড়, বেক্সি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের টার্সেল করা বাটিক, মাশাআল্লাহ দেখেন ডিজাইন গুলা একদম এক্সক্লুসিভ। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বক্স করা এমনকি টার্সেল করা, মাত্র ছয়শো আশি টাকা। এগুলা সাতশো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায়, সাতশো সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করা যায়। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। এগুলা বেক্সি মোম তুলি বাটিক, বেক্সি মোম তুলি বাটিক মাত্র ছয়শো আশি টাকা। দেখেন ডিজাইনটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হাতার কাপড় দেওয়া আছে, এমনকি সালোয়ারের কাপড়ও দেওয়া আছে আড়াই গজ। ওড়না পেয়ে যাবেন বক্স করা, টার্সেল করা আছে, খুবই সুন্দর, মাত্র ছয়শো আশি টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিবেন ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, খুবই সুন্দর। কুমিল্লা এগুলো বেক্সি মোম তুলি বাটিক, বেক্সি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, যে কোনো মানুষের হবে, যত মোটা যত লম্বা মানুষই হোক সবারই হবে। এই যে এখানে হাতার কাপড় আর সেলোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এগুলো কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। যারাই নেবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। ভেক্সি মোম তুলি বাটিক নতুন ডিজাইনের একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র ছয়শো আশি টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ারের কাপড় কন্ট্রাস্ট ওড়নার সাথে বক্স করা, ওড়না বক্স করা, টার্সেল করা, মাত্র ছয়শো আশি টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন যেগুলোর কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই যে পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র ছয়শো আশি টাকা। কুমিল এটা হলো বেক্সি মোম তুলি বাটিক, বেক্সি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, খুবই সুন্দর। এই যে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, নামাজি ওড়না, টার্সেল করা বাটিক, মাত্র ছয়শো আশি টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিকের অনেক কালেকশন আছে আমাদের, বাটিকের ভিডিও আমরা ঠিক মতো দিতে পারি না সময়ের কারণে। যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে আমাদের ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলা বেক্সি মোম তুলি বাটিক সেট সেট নিতে হবে, মাত্র ছয়শো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।